হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে? যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু লাইক করে দিও এবং ভালো দেখে একটা কমেন্ট করে দাও। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে তোমরা অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। তাহলে দেখো 1 নম্বর কোয়েশ্চেন আমরা শুরু করি। দেখো কী বলছে, এই ধরনের কোয়েশ্চেন WBP KB সব পরীক্ষায় দেখতে পাবে। আর তুমি যদি বিগত বছরের কোয়েশ্চেন ঘেঁটে দেখে নাও তাহলে দেখতে পাবে একদম সেম কোয়েশ্চেন, একদম এই ধরনের সেম কোয়েশ্চেন পরীক্ষায় এসেছিলো। ওই জন্য আমি এইভাবে কোয়েশ্চেন সেট আপ করে থাকি, যে কোয়েশ্চেনগুলো তোমাদের খুব হেল্পফুল হবে আগামী এক্সামের জন্য। দেখো কী বলছে, যদি কোনো ভগ্নাংশের লব 200% বৃদ্ধি করা হয় এবং হর 150% বৃদ্ধি করা হয় তাহলে নতুন ভগ্নাংশটা 9/35, প্রকৃত ভগ্নাংশটি কত? তাহলে আমি লব ধরলাম এক্স এবং হর ধরেছি আমার ওয়াই, লব ধরেছি এক্স এবং হর ধরেছি ওয়াই। তাহলে আমার প্রকৃত আমার নর্মালি এখন ভগ্নাংশ ধরছে কত, আমার এক্স আর ওয়াই ধরলাম। এরপর বলছে লব 200% বৃদ্ধি করা হয়, তাহলে এক্স ছিল, এক্সের পর হচ্ছে লবকে আমার 200% বৃদ্ধি যদি করা হয় তাহলে 200/100। এরপর বলছে হরকে আমার 150% বৃদ্ধি করা হয়, তাহলে হরকে যদি 150% বৃদ্ধি করা হয় তাহলে 150/100। তাহলে যখন বৃদ্ধি করা হয় তখন কত হচ্ছে, বলছে 9/35 হয়। এরপর দেখো তাহলে আমি বলতে পারি এক্স প্লাস 200 এক্স বাই হচ্ছে আমার 100, আর এদিকে হচ্ছে ওয়াই, ওয়াই প্লাস 150 ওয়াই বাই হচ্ছে আমার 100, তাহলে সমান হচ্ছে এদিকে কত 9/35। এটাই তো আমি পেয়ে গেছি না। এরপর দেখো এবারে তাহলে 100-র সাথে যদি এক্স গুণ করা হয় তাহলে 100 এক্স, আর এদিকে উপর আছে 200 এক্স আর যোগ করতে বলেছে, তাহলে 100 এক্স প্লাস 200 এক্স সমান 300 এক্স, তাহলে 300 এক্স হলো। এরপর দেখো 300 এক্স বাই হচ্ছে আমার 100, এবং নিচেরটা দেখো সেম 100-র সাথে ওয়াই গুণ করে 100 ওয়াই আর ওপর আছে 150 ওয়াই আর যোগ করতে, তাহলে আমার 250 ওয়াই, তাহলে 250 ওয়াই বাই হচ্ছে আমার 100 সমান করতে হচ্ছে, সমান হচ্ছে আমার 9/35, 9/35। এরপর দেখো আমার দেখো এইটারও নিচে 100 আছে হরে আর এটারও নিচে হরে 100 আছে, তাহলে আমি কেটে দিলাম। এরপর দেখো ছোটো করার জন্য এ শূন্য আর এ শূন্য কেটে দিচ্ছি, কারণ 300 এক্স লবে আছে এবং 250 ওয়াই লবে আছে, কেটে ছোটো করে দিলাম, ঠিক আছে। আর যদি কেটে ছোটো করতে পারো কোনো ব্যাপার নেই। দেখো এটাকে যদি 5 দিয়ে কাটো 5 চোখ 30, আর এটাকে যদি 5 দিয়ে কাটো তাহলে 5 5 35। তাহলে এখন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমার 6 এক্স বাই হচ্ছে 5 ওয়াই সমান হচ্ছে আমার 9/35। এবারে কোনাকুনি গুণ করলে আমার অ্যান্সার হয়ে যাবে 100%। তাহলে দেখো 6 এক্স ইন্টু 35 সমান হচ্ছে 5 ওয়াই ইন্টু হচ্ছে আমার 9। কাটাকুটি করে ছোটো করে নিতে পারো। দেখো 5 দিয়ে যদি এটা কাটো তাহলে 5 7 35, এবং যদি 3 দিয়ে কাটো, আরও 3 দিয়ে যদি কাটো তাহলে 3 2 6 এবং 3 তিরিক্কা 9। তাহলে এখন কত আসছে দেখো 14 ওয়াই, এখন আসছে আমার 14 ওয়াই সরি 14x, তাহলে এখন আসছে আমার 14x, 14x সমান হচ্ছে আমার 3y। তাহলে আমরা বলছি প্রকৃত ভগ্নাংশের কত, মানে এক্স আর ওয়াইয়ের মান আমাদেরকে জিজ্ঞেস করতে বলেছে। তাহলে দেখো ওয়াইয়ের মান চলে এসেছে 14 এবং এক্সের মান হচ্ছে আমার 3। তাহলে দেখো ওয়াইয়ের মান আমি পেয়ে গেছিলাম কত এবং এক্সের মান কত পেয়ে গেছিলাম, তাহলে ওয়াইয়ের মান কত পেয়েছিলাম 14, তাহলে নিচে হচ্ছে আমার কত 14 এবং ওয়াইয়ের মান পেয়ে গেলাম 14, তাহলে এক্সের মান কত, দেখো এক্সের মান হচ্ছে আমার 3, তাহলে প্রকৃত ভগ্নাংশটা ছিল আমার 3/14। কত ছিল প্রকৃত ভগ্নাংশটা 3/14। দেখো কত নম্বর অপশানে আছে 3/14, অপশান এতে আছে, তাহলে অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে এটা? যখন সমান আকার থাকবে তখন ওয়াইয়ের মান এই দিকে চলে আসে এবং এক্সের মান এদিকে চলে যায়, তো ওই জন্য দেখো এক্সের মান 3 এবং ওয়াইয়ের মান 14। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই আমি। চলো দেখো কী বলছে, কিছু পরিমাণ মূলধন সরল সুদে 4 বছরের দ্বিগুণ হয়েছে। তাহলে কিছু পরিমাণ মূলধন, ধরো 1 টাকা রেখেছি, 1 টাকা মূলধন রেখে আমার 4 গুণ হয়ে যাচ্ছে, সরি 1 টাকা রেখে আমার দ্বিগুণ হয়ে যাচ্ছে, বলছে 4 বছর আমার দ্বিগুণ হয়, তাহলে 1 টাকা রেখেছি, 1 টাকা রাখার পর আমার দ্বিগুণ হয়ে যাচ্ছে। আচ্ছা একটা কথা বলো, ধরো আমি 1 টাকা রেখেছি, ধরো আমি 1 টাকা রেখেছি 2 টাকা হয়ে গেছে, তাহলে এখানে সুদ কত পেয়েছি? এখানে সুদ আমি বলতে পারবো আমি 1 টাকা পেয়েছি, তাহলে এখানে সুদ কত টাকা পেয়েছি? সুদ আমি 1 টাকা পেয়েছি। তাহলে এই যে আমার বলছে কিছু মূলধন রাখার পর 4 বছরের দ্বিগুণ হয়েছে, তাহলে এই যে সুদ পাচ্ছি আমি 1 টাকা, সেটা আমি ক বছরে পাচ্ছি আমি বলতে পারবো যে 4 বছরে পাচ্ছি। তাহলে 4 বছরের সুদ কত টাকা পাচ্ছি আমি? 1 টাকা পাচ্ছি। এরপর পরের লাইনটা পড়া দেখো কী বলছে, পরের লাইনটা দেখো পড়ো কী বলছে, যে কত বছরে তা সুদে মূলে 8 গুণ হবে, সুদে মূলে 8 গুণ হবে। তাহলে ধরলাম যে আমি ওই 1 টাকা রেখেছিলাম, সুদে মূলে আমার কত হয়ে গেছে 8 গুণ হয়ে গেছে, তাহলে 8 গুণ হয়ে গেছে, তাহলে 1 টাকা রাখি এবং 8 গুণ হয়ে গেছে মানে 8 টাকা হয়ে যায়, তাহলে এখানে আমি সুদ কত পেয়েছি? এখানে আমি সুদ বলতে পারবো আমি 7 টাকা পেয়েছি। তাহলে আমার বলছে কিছু টাকা রেখেছিলাম, রাখার পর বলছে 8 গুণ হয়েছে, মানে ধরে নিলাম যে 1 টাকা রেখেছি 8 গুণ মানে 8 টাকা হয়ে যাচ্ছে, তাহলে এখানে সুদ কত পাচ্ছি? সুদ আমি 7 টাকা পাচ্ছি। তাহলে দেখো 1 টাকা সুদ পাচ্ছি 4 বছরে, আমি 1 টাকা সুদ পাচ্ছি কত বছরে? 4 বছরে। 1 টাকা সুদ আমি কত বছরে পাচ্ছি? 4 বছরে পাচ্ছি। তাহলে আমার 7 টাকা সুদ পেয়েছিল, তাহলে 7 টাকা সুদ পেতে কত বছর লাগবে ওর? 7 টাকা সুদ পেতে লাগবে 7 ইন্টু 4, তাহলে 7 ইন্টু 4 সমান হচ্ছে কত বছর না 28 বছর। তাহলে টোটাল হচ্ছে 28 বছরে, 28 বছর তার সুদে মূলে 8 গুণ হয়ে যাবে। দেখো কত নম্বর অপশানে আছে, দেখে নাও একটু কত নম্বর অপশানে আছে। তাহলে এই যে অপশান বিতে আছে, বোঝা গেছে কোয়েশ্চেনটা? তাহলে বলছে 1 টাকা রেখে 2 টাকা হচ্ছে মানে সুদ হচ্ছে 1 টাকা, 1 টাকা রেখে 8 টাকা হয়ে যাচ্ছে মানে সুদ হচ্ছে 7 টাকা। তাহলে 4 বছরে 1 টাকা হয় মানে 1 টাকা সুদ হয়, 4 বছরে 7 টাকা সুদ হতে 28 বছর টাইম তার লাগবে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। বলছি বাবার বয়স মেয়ের বয়সের 4 গুণ, বলছে বাবার বয়স মেয়ের বয়সের 4 গুণ, তাহলে এটা হচ্ছে বাবা আর এটা হচ্ছে মেয়ে। তাহলে আজকে বলছে বাবার বয়স মেয়ের বয়সের 4 গুণ, তাহলে মেয়ের বয়স এক্স এবং বাবার বয়স হচ্ছে 5x, sorry 4 গুণ বলেছে, তাহলে 4x।
তাহলে 4x হচ্ছে, তাহলে 4x লিখলাম। এরপর বলছে 5 বছর পরে তার বয়স মেয়ের বয়সের 3 গুণ হয়। আচ্ছা 5 বছর পরে, তাহলে 5 বছর পরে তার বয়স, তাহলে 5 বছর পরে লিখলাম, 5 বছর পরে বলছে তার বয়স মেয়ের বয়সের 3 গুণ, তাহলে মেয়ের বয়সের 3 গুণ, তাহলে ওটা সমান হয়ে যাচ্ছে। তাহলে যদি করো আমার, তাহলে 4x plus 5 সমান এটা দিয়ে যদি গুণ করো তাহলে 3x, 3x plus 15, তাহলে দেখো 4x minus 3x সমান হচ্ছে 15 মাইনাস 5, তাহলে এক্স সমান হচ্ছে আমার 10। তাহলে এক্সের মান কত পেয়ে গেছি আমি? 10 পেয়ে গেছি। এক্সের মান কত পেয়ে গেছি আমি? 10 পেয়ে গেছি। তাহলে এইটুকুটা দেখো, এইটুকুটা আমার কত 40 হচ্ছিলো, এইটুকুটা হচ্ছে আমার 40 বাবার বয়স, এবং এইটুকুটা ধরে মেয়ের বয়স হচ্ছে কত আমার 10 হচ্ছে। এরপর দেখো কী বলেছিল, এক্স 4x ছিল, তারপর বলছে আরও 5 বছর পর, তাহলে আবার 5 যোগ করে দাও, 5 যোগ করে দিলাম, তাহলে 5 বছর পর এখন কত হয়েছে, মেয়ের বয়স 15 এবং বাবার বয়স হচ্ছে 45। এরপর তারপরেও দেখো কী বলে, তবে আরও 5 বছর পরে, তো মানে আরও 5 যোগ করে দাও, তাহলে আরও 5 যদি যোগ করো, আরও 5 যদি যোগ করো, তাহলে এখন হচ্ছে মেয়ের বয়স হচ্ছে 20 এবং বাবার বয়স হচ্ছে 50। মেয়ের বয়স হচ্ছে 20 লিখে দিয়েছি দেখো, এটা হচ্ছে মেয়ে আর এটা হচ্ছে আমার বাবা। দেখো কী বলছে, তাহলে বলছে আরও 5 বছর পরে তিনি তার মেয়ের বয়সের কত গুণ হবে, মানে এই যে 20 আর ওর 50, তাহলে মেয়ের বয়সের কত গুণ হবে? তাহলে দেখো মেয়ের বয়সের 2.5 গুণ হয়, কারণ 20-র সাথে যদি 2.5 গুণ করা হয় তাহলে 50 হয়, তাহলে মেয়ের বয়সের 2.5 গুণ হচ্ছে কার, বাবার বয়স, ঠিক আছে। দেখো কত নম্বর অপশানে আছে, দেখে নাও এটা, দেখো অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। বলছি একটি ছেলের কাছে, কোয়েশ্চেন দেখো কী বলছে, একটা ছেলের কাছে 1:2:3 অনুপাতে 50 পয়সা, 25 পয়সা এবং 10 পয়সার কয়েকটি মুদ্রা আছে। তাহলে প্রথম বলছে 50 পয়সারও আছে, তারপর হচ্ছে আমার কত 25 পয়সারও আছে, তারপর বলছে 10 পয়সারও কয়েন আছে। এরপর দেখো কী বলছে যে তাদের অনুপাতটা হচ্ছে 1, মানে 50 পয়সার কয়েন আছে একটি এবং 25 পয়সার কয়েন আছে দুটি এবং 10 পয়সার কয়েন আছে তিনটি, ঠিক আছে। তাহলে 50 পয়সার কয়েন যদি একটি থাকে তাহলে আমি বলতে পারবো আমার কাছে 50 পয়সা আছে। আচ্ছা 25 পয়সার কয়েন যদি আমার কাছে দুটি থাকে তাহলে আমি বলতে পারবো আমার কাছে 50 পয়সা আছে। আচ্ছা 10 পয়সার কয়েন যদি আমার কাছে তিনটি থাকে বলতে পারবো আমি আমার কাছে 30 পয়সা আছে। এরপর দেখো কী বলছে, তবে তার কাছে মোট 6 টাকা 50 পয়সা ছিল। তাহলে দেখো এই যে 6 টাকা 50 পয়সা, ঠিক আছে, তাহলে 6 টাকা সমান হচ্ছে 600 পয়সা, আর ওদিকে 50 পয়সা আরও ছিল, 50 পয়সা আরও ছিল, তাই তাদের কাছে টোটাল কত টাকা ছিল, 650 পয়সা ছিল। মানে এক কথা টাকাটাকে আমি পয়সায় কনভার্ট করলাম, টাকাটা কিসে এনে নিয়েছি আমি 50, না সরি টাকাটাকে আমি পয়সা এনে নিয়েছি। তাহলে দেখো এই তিনটার যোগফল সমান হচ্ছে আমার এইটা, তাহলে এই যোগফল মানে দেখো 50 প্লাস 50 প্লাস 30 সমান হচ্ছে আমার 650। তাহলে দেখো 50 50 100, 130, তাহলে 130 সমান হচ্ছে কত আমার 650। 130-এর মান যদি 650 দেওয়া থাকে তাহলে আমি একের মান বলতে পারবো, একের মান কত দেওয়া আছে আমার 5 দেওয়া আছে। তাহলে আমার দেখো কোয়েশ্চেন কি, 10 পয়সার মুদ্রার সংখ্যা কত? 10 পয়সার মুদ্রার সংখ্যা কত? 10 পয়সার মুদ্রার সংখ্যা কত ছিল? 3 ছিল। একের মান পেয়ে গেছি 5, তাহলে তিনের মান কত হবে? তিনের মান হবে 3 ইন্টু 5, তার মানে কটি 10 পয়সার মুদ্রার সংখ্যা ছিল? 15টি ছিল। কোথায় আছে দেখো অপশানে, অপশান ডিতে আছে, অপশান ডিতে আছে। বোঝা গেছে কোয়েশ্চেনটা? আবার বলে দিচ্ছি আমি, বলছি একের মান কত পেয়ে গেছি আমার, একের মান আমি এখানে পেয়ে গেছি দেখো এখান থেকে 5 পেয়ে গেছি। তাই 10 পয়সার মুদ্রা ছিল আমার 3টি, তাহলে একের মান যদি আমি 5 পাই তাহলে তিনের মান কত? 3 5 15 হবে, তাহলে 10 পয়সার মুদ্রার সংখ্যা হচ্ছে আমার 15টি। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। ওই 4 দ্বারা বিভাজ্য পরপর 6টি সংখ্যার যোগফল হচ্ছে 50, ঠিক আছে। আচ্ছা 6টি সংখ্যার যোগফল যদি 50 হয়, মানে 6টি সংখ্যার মোট হচ্ছে, সরি 6টি সংখ্যার মোট হচ্ছে আমার 300, তাহলে আমি বলতে পারবো এখানে 6টি সংখ্যার গড় কত? তাহলে 6টা সংখ্যার গড় হচ্ছে আমার 50। কীভাবে 50 পেলাম না, 6 দিয়ে 300 ভাগ করে দাও 50, তাই 6টি সংখ্যার গড় পেয়ে গেছি 50। আচ্ছা গড় মানে কি একদম মাঝের সংখ্যার ধরা হয়, গড় মানে কি একদম মাঝের সংখ্যার দেওয়া হয়। তাহলে দেখো 6টা সংখ্যার মাঝ বরাবর তো জানি না, তাহলে 6টা সংখ্যার মাঝ আমার ধরে নিতে হবে। তাই 6টা সংখ্যার মাঝ যদি মাঝ বরাবর যদি ধরি তাহলে এই অংশটা হচ্ছে মাঝ বরাবর, তাহলে এইটাই হচ্ছে আমার 50। তাহলে দেখো 1 2 3, এধার থেকেও 4, এবং যদি এধার থেকেও যদি দেখো আমার তাহলে এটাও 1, এটা 2, এটা 3 এবং এধার থেকেও 4, তাহলে মাঝ বরাবর হচ্ছে আমার 50। 6টা সংখ্যার মোট দেওয়া ছিল 300, মানে যোগফল 300 মানে মোট দেওয়া আছে 300, তাহলে 6টা সংখ্যার গড় হচ্ছে আমার 50। তাহলে দেখো 6টা সংখ্যার গড় 50, সবসময় 50 গড় মানে হচ্ছে মিডিলটাকে ধরা হয়, মানে 6টা যদি থাকে তাহলে মিডিলটা ধরা হয়, কিন্তু দেখো 6টার তো মিডিল হয় না, তাহলে এখানে আমি মিডিল ধরে নিয়েছি, এখানটুকুটাকে মিডিল ধরে নিয়েছি। তাহলে দেখো 50, এবার দেখো কী বলেছে কোয়েশ্চেনে যে 4 দ্বারা বিভাজ্য হতে হবে, 4 দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে দেখো 50-এর পর 4 দ্বারা বিভাজ্য কি 4 12 48, তাহলে 4 13 52, 50-এর পর 4 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে 52, তারপর হচ্ছে 4 13 52 যদি হয় তাহলে 4 14 56 এবং 4 15 60। এরপর যদি এর আগে দেখি 50-এর আগে তাহলে কত হয় 48 হয়, তারপর 48, 4 12 48, তাহলে 4 11 44 আর 4 10 40। তাহলে আমার দেখো কী বলছে বড় সংখ্যাটি কত, তাহলে বড় সংখ্যাটা দেখো দেখে নাও বড় সংখ্যাটি কত আছে আমার, বড় সংখ্যাটা দেখো কত, সবথেকে বড় সংখ্যা আমার কত আছে 60 আছে, কত আছে 60 আছে, তাহলে বড় সংখ্যা হচ্ছে আমার 60, বড় সংখ্যা কত হচ্ছে আমার 60। দেখো তুমি যদি না বুঝতে পারলে এইভাবে করো, দেখো এই 40 44 48 52 56 60 যোগ করো, দেখো আমার 300 হবে, এগুলো যদি যোগ করো আমার 300 হবে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা এই কোয়েশ্চেন যদি কেউ বুঝতে না পারলে একটু 10 থেকে 20 সেকেন্ড সামনে করে নাও, আবার দেখে নাও, দেখো বুঝতে পেরে যাবে আশা করছি, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। বলছি এক ব্যক্তির আয় 50% কমে গেলো, এক ব্যক্তির আয় বলছে 50% কমে গেলো এবং বলছে পরের মাসে 50% বেড়ে গেছে। তাহলে দেখো বাড়ে এবং কমে, তাহলে বাড়ে কমে সূত্রটা কী আমাদেরকে আগে জেনে নিতে হবে। তাহলে বাড়ে এবং কমে সূত্র আমাদেরকে কী করতে হবে জেনে নিতে হবে। তাহলে বাড়ে কমে সূত্র হচ্ছে আমার এক্স মাইনাস ওয়াই মাইনাস হচ্ছে এক্স ওয়াই বাই 100, এটা হচ্ছে আমার বাড়ে কমের সূত্র। তাহলে দেখো তাহলে প্রথমে ছিল আমার 50, মাইনাস আবার 50, কারণ 50% বাড়ে আবার 50% কমে, মাইনাস এক্স ওয়াই, এক্সের মান দেখো এই যে এইটাকে আমি এক্স ধরেছিলাম আর এইটাকে আমি ওয়াই, তাহলে এক্সের মান হচ্ছে 50 এবং ওয়াইয়ের মান হচ্ছে 50, আর নিচে হচ্ছে আমার কত 100। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে দেখো এইটা আর এটা কেটে গেলো, তাহলে এখন হচ্ছে মাইনাস 5 5 কত 25 হয়, তাহলে মাইনাস 25, তাহলে মাইনাস আসা মানে হচ্ছে আমার ক্ষতি হয়ে যাওয়া, এটা যদি মাইনাস না আসতো তাহলে আমার লাভ হতো, তাহলে এখানে মাইনাস আসা মানে কি ক্ষতি হয়ে যাওয়া, তাহলে এটা সঠিক অ্যান্সার হচ্ছে আমার 25% ক্ষতি, এটা সঠিক অ্যান্সার কি আমার 25% ক্ষতি হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। ওই কিছু পরিমাণ অর্থ বার্ষিক সরল সুদে 3 বছর অন্তে 13,000 টাকা হয়। কী বলছে বার্ষিক 3 বছর, সরি বলছে অর্থ বার্ষিক সরল সুদে 3 বছর অন্তে 13,000 টাকা হয় এবং 4 বছর অন্তে 14,000 টাকা হয়। তাহলে দেখো 3 বছরে আমার কত বলছিল আমার 13,000 টাকা হয়ে যায়, এবং বলছিল 4 বছরে আমার কত টাকা হয়ে যায় আমার 14,000 টাকা হয়ে যায়। আচ্ছা 3 বছরে আমার 13,000 টাকা হয় এবং পরের বছরে আমার 14,000 টাকা হয়ে যায় 4 বছরে, তাহলে আমি বলতে পারবো এক বছরে আমার কত টাকা সুদ হয়, এক বছরে আমার 1,000 টাকা সুদ হয়। এক বছর আমার কত টাকা সুদ হয় আমার 1,000 টাকা সুদ হয়। বুঝতে পারলে? 3 বছরে যদি সুদের মূল্য 13,000 টাকা হয় আর 4 বছরের সুদের মূল্য যদি 14,000 টাকা হয়, তাহলে এক বছরে কত টাকা বেড়েছে আমার 1,000 টাকা বেড়েছে। তাহলে 1,000 টাকা বাড়া মানে কি ওই 1,000 টাকা হচ্ছে সুদটা, তাহলে এক বছরের সুদ হয় কত 13,000 টাকা। তাহলে কী বলছে 3 বছরে আমার সুদের মূল্য কত আমার 13,000 টাকা হয়েছে, তাহলে এক বছরের সুদ যদি 1,000 টাকা হয় তাহলে 3 বছরের সুদ আমার নিশ্চয়ই আমার 3,000 টাকা হবে। 3 বছরের সুদ আমার নিশ্চয় কত 3,000 টাকা হবে, যেটা ধরে করবে 3 ধরেও করতে পারো 4 ধরেও করতে পারো। তাই 3 বছর যদি 3,000 টাকা সুদ হয় তাই টোটাল হয়েছিল আমার 13,000 টাকা, সুদে এবং মূলে আমার 13,000 টাকা হয়, এবং সুদটা যদি আমার 3,000 টাকা বিয়োগ করে দাও তাহলে আমার কত হাজার টাকা আমার মূলটা থাকে, তাহলে আমার 10,000 টাকা মূলটা থাকে, ঠিক আছে। তাহলে আমার কোথায় দেখো অপশানে অপশান সিতে আছে, অপশান সি হলো আমার সঠিক অ্যান্সার। এটা যদি কেউ চাও যে আমি 4 বছর ধরে করতে পারো অবশ্যই, কেউ যদি চায় 4 বছর ধরে করবো করতে পারো, তাহলে দেখো এক বছরের সুদ যদি আমার 1,000 টাকা হয় তাহলে নিশ্চয়ই 4 বছর আমার সুদ কত হয় 4,000 টাকা, তাহলে 14,000 টাকা 4 বছর টোটাল ছিল, 4,000 টাকা যদি বিয়োগ করে দাও সে 10,000 টাকায় আসছে, তাহলে অর্থের পরিমাণ হচ্ছে আমার 10,000 টাকা। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। এই বিপরীত দিক থেকে আসা, আচ্ছা দেখে বিপরীত মানে হচ্ছে আমার যোগফল, এইটাকে মনে রাখেন, মনে রেখে নেবে, ঠিক আছে। এই ধরনের কোয়েশ্চেন কিন্তু পরীক্ষায় আসে। তাহলে বিপরীত দিক থেকে আসা মানে যোগ করে দেবে সবগুলোর, ঠিক আছে, মানে যা যা থাকবে সেগুলো যোগ। এবং যদি বলে একই দিকে আসা, অন্য মানে অন্য কোয়েশ্চেনে যদি আসতে পারে না যে একই দিকে আসা, তাহলে একদিকে আসা মানে হচ্ছে আমার বিয়োগ, একদিকে আসা মানে হচ্ছে আমার কত বিয়োগ করে দেবো, মনে রাখবে। তাহলে এটা বলছে বিপরীত দিকে আসা, তাহলে বিপরীত দিকে আসা মানে ঘন্টাগুলোকে যোগ করে দাও, তাহলে এটা হচ্ছে আমার 60 প্লাস 45, তাহলে যোগ করো, যোগ করলে কত হয় 105 কিলোমিটার পার আওয়ার হয়, ঘন্টায় হচ্ছে বেগ হচ্ছে 100 কিলোমিটার পার আওয়ার। এবার কী বলছে ওদের দৈর্ঘ্য হচ্ছে 90 মিটার এবং 85 মিটার, তাহলে ওটাও যোগ হবে, তাহলে 90 প্লাস 85, তাহলে 175 মিটার হয়ে যায়। তাহলে দেখো বলছে তাদের অতিক্রম করতে, পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে। তাহলে দেখো এইদিকে মিটারও দেওয়া আছে, তাহলে আমি বলতে পারবো এখান থেকে আমার টাইমটা বার করতে বলেছে। তাহলে দেখো এখান থেকে বলতে পারি 105 কিলোমিটার পার আওয়ার মানে কি যে 3600 সেকেন্ডে এক ঘন্টা মানে কি 60 মিনিট, আর 60 মিনিট মানে হচ্ছে 3600 সেকেন্ড। তাহলে 3600 সেকেন্ডে যায় হচ্ছে আমার কত 105, আবার কিলোমিটার আছে, কিলোমিটারতে যদি মিটারে যায় তাহলে 3টা শূন্য আমাকে অ্যাড করতে হবে, মানে কিলোমিটার থেকে যদি মিটারে যায় তাহলে 1000 দিয়ে গুণ করতে হবে। তাহলে 3600 সেকেন্ডে যায় 10,000, সরি 3600 সেকেন্ডে যায় 105,000 কিলোমিটার যায়। তাহলে এক সেকেন্ডে কত যাবে, এক সেকেন্ডে কত যাবে দেখো, এক সেকেন্ডে যাবে, তাহলে এটা লিখব বাই হচ্ছে 3600, এবং বলছে পরে 175 মিটার যেতে কত টাইম লাগবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ওইটা এইটা এটার থেকে একটু হবে, দাঁড়াও একটু একটু মিস্টেক। তাহলে কী বলছে যে 3600 সেকেন্ডে যায় কত 105,000 কিলোমিটার যায়, সরি কিলোমিটার না মিটার যায়। তাহলে দেখো এখানে পরের লাইন লিখে নিচ্ছি। তাহলে দেখো এই যে কত এখানে 105,000 মিটার যায় 3600 সেকেন্ডে। তাহলে 1 মিটার যেতে তার কত টাইম লাগবে, 1 মিটার যেতে তার টাইম লাগবে 3600 বাই হচ্ছে এইটা। এরপর তারপর কত ছিল 175 মিটার যেতে বলছে কত টাইম লাগবে, তাহলে 175 মিটার নিচে লেখো, তাহলে 175 মিটার, তাহলে 175 মিটার যেতে তার টাইম লাগবে, তাহলে 3600 ইন্টু 175 বাই হচ্ছে আমার 105,000 মিটার। কাটাকুটি করো, কাটাকুটি করলে আমার অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখো এই দুটো শূন্য, এই দুটো শূন্য কাটলাম। এবার দেখো এটা যদি 5 দিয়ে কাটো তাহলে 5 3 15, 5 5 25। এটা যদি 5 দিয়ে কাটো তাহলে 5 2 10, 5 1 5, আর এদিকে 0। এটা যদি 7 দিয়ে কাটো তাহলে 3 7 21, যদি 7 দিয়ে কাটো আমার এটা তাহলে এদিকে হচ্ছে 30, আর 7 দিয়ে কাটলে এটা 5 7 35, 5 দিয়ে কাটো 5 6 30, আর 6 দিয়ে 36 কাটলে 6। তাহলে দেখো কত টাইম, কত সেকেন্ড আমার টাইম লাগবে, আমার 6 সেকেন্ড টাইম লাগবে। আমার কত সেকেন্ড টাইম লাগবে, 6 সেকেন্ড আমার টাইম লাগবে। কোথায় দেখো অপশান চলে যাও, অপশান দেখো কোথায় 6 সেকেন্ড, তাহলে অপশান বি হলো আমার সঠিক অ্যান্সার। তাহলে এটা মনে রাখবে বিপরীত দিক দিকে আসা মানে যোগ এবং একের দিকে আসা মানে বিয়োগ, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো কী বলছে 8 3 5 7, তাহলে বলছে এই জায়গায় কত বসালে পুরো সংখ্যাটা আমার 11 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 11 দ্বারা বিভাজ্যতার রুল কী দেখো, এক ঘর পরপর ধরবে, এক ঘর পরপর ধরবে এবং এক ঘর পরপর ধরবে। তাহলে দেখো এক ঘর পরপর ধরবে, আগে উপরগুলো যোগ করে নেবে, সবগুলোর যোগ করে নেবে। তাহলে দেখো 8 আর 3 11 আর 7 18, এটা যোগ কত হচ্ছে 18, ঠিক আছে। 11 দ্বারা বিভাজ্যতা রুল হচ্ছে, তাহলে দেখো এখানে আমার 5 আর কিছু একটা পাবো আমার, তাহলে 11 দ্বারা বিভাজ্যতা রুল হচ্ছে আমার ওপর এবং নিচ, মানে বেশি এবং কম, মানে এদিকে এদিকে 18 এলো তো, এবার ওপরে কিছু আসবে আমার, ওই দুটো বিয়োগ করে সবসময় হয় আমাকে 11 আসতে হবে, না হয় আমাকে কত 22 আসতে হবে, না হয় আমাকে 33 আসতে হবে, না মানে যেগুলো 11 দ্বারা বিভাজ্য, না হয় আমাকে 44 আসতে হবে। তাহলে দেখো ওপরে হচ্ছে আমার, নিচে হচ্ছে আমার 18, 18 থেকে আমার নিশ্চয়ই আমার তাহলে যদি 11 আনতে চাই বিয়োগফলটা আমার কোনটাকে, এইটাকে, মানে এই যে, তাহলে এমন একটা সংখ্যা বসাও যে 18 থেকে 5-এর সাথে কিছু একটা যোগ করলে যেন 11 আসে। তাহলে এখানে যদি আমি দেখো আমি 2 যোগ করি, তাহলে দেখো 18 মাইনাস 7, তাহলে আমার 11 আসে। 18-র সাথে যদি 7 বিয়োগ করে দিই তাহলে 11 আসে। তাহলে যখনই আমার বিয়োগফলটা 11 22 33 চলে আসবে, তখন পুরো সংখ্যাটা আমার 11 দ্বারা বিভাজ্য চলে আসবে। তাহলে যে 11 আমি এনেছি, কীভাবে এনেছি, কারণ ওই যে ফাঁকা জায়গাটা কত বসিয়েছিলাম আমি 2 বসিয়েছিলাম, এখানে আমি কত বসিয়েছিলাম 2 বসিয়েছিলাম, মানে অপশান ডিতে আমার সঠিক অ্যান্সার আছে। আবার বলে দিচ্ছি, মানে এই যে ওপরে দুটো যোগ করবে, যোগ করে দেখো কত আসছে আমার 7 আসছে, আর এদিকে দেখো 8 আর 3 11 7 18 আসছে, তাহলে 18 এবং 7 মানে ওপর আর নিচের যোগফল, সরি যোগফল না বিয়োগফল আমাকে সবসময় চেষ্টা করতে হবে 11 আনতে হবে, না হয় 22, না হয় হচ্ছে 33, না হয় 44, না হয় 55, তাহলে আমার পুরো সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য হবে। তাহলে তোকে আমি 11 নিয়ে চলে এসেছি, তাহলে এখানে আমি যখন আমি 2 বসিয়েছি তবে যেহেতু আমার 11 এসেছে, তাহলে তখনই আমার 11 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে নিশ্চয়ই আমার কত বসাতে হবে, 2 বসাতে হবে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। একটা বর্গাকার পার্কের ক্ষেত্রফল, একটা বর্গাকার পার্কের ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল হচ্ছে 4900 বর্গমিটার। আচ্ছা আমার বর্গাকারের ক্ষেত্রফলের সূত্র কি, আমার বলতে পারো যে বাহু স্কোয়ার হচ্ছে আমার ক্ষেত্রফলের সূত্র। তাহলে ক্ষেত্রফল আমরা কী জানি সমান হচ্ছে বাহু স্কোয়ার, তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে 4900, 4900, তাহলে নিশ্চয়ই এটা আমার বাহুটা কত হবে আমার 70 হবে। তাহলে দেখো 70 স্কোয়ার তবে তো আমার 4900 হবে, তাহলে আমার বাহু কত হচ্ছে, বাহু হচ্ছে আমার 70, বাহু হচ্ছে আমার কত 70, ঠিক আছে। এটা যদি বুঝতে না পারলে রুট এদিকটা রুট ওভার করে দিলে হতো, এটা 4900 করে দাও, তাহলে 4900 মানে কি 70 ইন্টু 70, সে বাহুটা কত আসছে আমার 70-এ আসছে। এরপর দেখো কী বলেছে, এরপর কী বলছে যে পার্কটি বেড়া দিতে, মানে এইটা যদি আমি বেড়া দিই, বেড়া দিতে বলছে প্রতি মিটারে 5 টাকা খরচ হয়, মানে আগে এই যে আয়তক্ষেত্র সরি বর্গক্ষেত্রে পরিসীমাটা বার করে নেবো। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 4 ইন্টু বাহু, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি 4 ইন্টু বাহু, তাহলে 4 ইন্টু বাহুর মান কত পেয়েছি আমি 70 পেয়ে গেছি। তাহলে এখন কত চলে এসছে টোটাল পরিসীমা 280 মিটার চলে এসছে। ওই প্রতি মিটারে যদি 5 টাকা খরচ হয় তাহলে 280 মিটারে কত টাকা খরচ হবে, তাহলে 5 0 0, 5 8 40-এ 0, 5 2 10 আর 4 14, তাহলে কত টাকা খরচ হবে আমার 1400 টাকা খরচ হবে। কত টাকা খরচ হবে আমার 1400 টাকা খরচ হবে, অপশান ডিতে আছে। তাহলে অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। চলো আজ এই পর্যন্ত। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং একটা ভালো দেখে কমেন্ট করে দাও।